এইটা ছিল 31 তারিখের পরের ভিডিও, অর্থাৎ 26 সালের প্রথম দিনের ভিডিও। তাই আমরা 26 সালের প্রথম দিন অর্থাৎ 1 তারিখে আমরা যাই সাগরের পাড়ে, যাওয়ার পরের অবস্থাটা একটু যদি শেয়ার করি তাহলে ভালো করে বুঝাইতে পারবো। গতকালকে রাইতে ওরে বাবা রে, মানে হারা রাত্রির কইতে গেলে এই ফুটাইছে, ফুটাই মুটাই দুনিয়াদের মানুষের জানান দিছে যে 2026 সাল আইছে। আর নয়তো জানতেই পারতাম না যে 2026 সাল নামে একটা সাল আইবে। প্রত্যেকটা বছরই আসলে এই সমস্ত কাহিনীগুলো করে। এই যেমন ধরেন যদি কইতে যাই কয়দিন আগে 2025 সাল উদযাপন করলাম, হ্যাঁ কইতে গেলে 3-4 দিন আগে বা কয়েক মাস আগেই কম যায়, 12টা মাস যে কমিতে গেলেও কি হ্যাঁ কইতেও পারি না। এই 2025 সাল হেন করলে হ্যাঁ দেখলাম এ মানুষজন আনন্দ উৎসব করলো, এর মধ্যে 2026, আবার 2-4 দিন পর 2027, এই প্রত্যেক বছর একটা করে কাহিনী আর কি করতেই থাকে। তো এই যে বাজিগুলো দেখতে পাইতেছেন বা এগুলা যা পরে রয়েছে এগুলো কিন্তু কার্যক্ষমতা নাই বা এগুলো কোনো বিলেই আর ফুটান সম্ভব না। গতকালকে রাত্রে সব ফুটাই ফাটাই সব শেষ করে হালাইছে। এগুলো যারা রেখে গেছে এগুলো পরবর্তীতে পরিষ্কার করবে যারা আর কি এই জায়গায় কাম কাজ করে বা যাদের রেস্টুরেন্ট ভাড়া আছে, যারা আর কি এই মাটির মালিক বা যারা এগুলো ভাড়া নিছে এরাই আর কি পরবর্তীতে পরিষ্কার করবে। এই যে বাজিগুলো দেখতে পাইতেছেন এর এক একটা বাজির দাম প্রায় 300 থেকে 400 ইউরো বা বাংলাদেশ টাকায় প্রায় 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত এক একটা বাজির দাম। হেইয়া আর আধা ঘন্টা 1 ঘন্টা পুড়িয়ে মুড়িয়ে সব শেষ করে দিল। তাহলে বোঝেন যে এই সব দেশের মানুষ আসলে কি পরিমাণ আনন্দ পছন্দ করে। 31 তারিখ রাইতে আমরা দুই সাইডে করে ফুটাইছি, তবে খুব একটা পাওয়ারফুল না বা অনেক বড় শব্দ হয় হেইয়া না, ওই সামনে হালাইলে ঠাস ঠাস কয়েকটা শব্দ টব্দ হয়, মানে একটু সরাই ছিঁড়ে যে আলো ঠালো হয় এরকম ক্যাটাগরি। এগুলো দেখলেও আমার ভয় লাগে কেমন জানি। এরপরে আমাদের দেশের নিউজ চ্যানেলগুলোতেও কয় আর কি বাজি সাজি ফুরান ঠিকঠাক না, এই কারণে আমরা আসলে এগুলো কিছু ফুটাইনি। তবে মাইনসে ফুটাইছে, এইদিকে কিন্তু আমরা লাফাইছি, আমরা ভিডিও করছি, আমরা দেখছি, আনন্দ উৎসব পাইছি, মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। মানে এরকম একটা কাহিনী। ওরা ফুটাইছে, লাভ হইবে কি, ওরা তো ঘরে বই ফুটায় না, বারা বই যখন ফুটাইছে ও আমরা ফুটাইলে উপরে একটা শব্দ হইতো, ওরা ফুটাইছে উপরে একটা শব্দ হয়েছে, ওরা দিকে মজা পাইছে, ওরা মজা পাইছে, আমরা আনন্দ পাইছি। তো সবকিছু মিলিয়ে দিলে আলহামদুলিল্লাহ কম যায়। তো আজকে সাগরের পাড়ে আওয়ার পর তো এরকম কিছু পামু হ্যাঁ জানতাম, তবে এত বড় বাজি আমি আমার জীবনে এখন পর্যন্ত দেখি নাই। আগে আগে যখন এই জায়গাগুলো দিয়ে হাঁটতাম বা এই জায়গাগুলো দিয়ে যাইতাম, টুকটাক জিনিসগুলো আর কি চোখের সামনে পড়তো, এইগুলো দেখতাম আর কি। কিন্তু এত বড় বড় এইগুলো উস্কাইতে মনে হয় 3-4 জন মানুষ লাগবে। এককালে বেশি ভালো হয় দুইটা ভ্যান ঠানের ব্যবস্থা করলে, আর নয়তো দুইটা ট্রাক ট্রাক যদি থাকে ছোটো মোটো হেইয়াতে ভরিয়ে যদি এই সাগরের পাড়ে ওরা আনিয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন এগুলো যারা টোহাইবে আর কি, এগুলো যারা নিয়ে হালাইবে হ্যাঁ গো উচিত দেখো ট্রাক আনিয়ে এর পরে ব্যবহার করার, আর নয়তো এই টোয়াইতে টোয়াইতে কয়েকদিন যাইবি গিয়ে হেনাটা থুয়েছে ওনাটা থুয়েছে ওনা হারা সাগরের পার ভরা। ওরে বাবা, কয় হাজার ইউরো যে খরচ করছে, বাংলাটা যে কয় লাখ কয়শো লাখ টাকা খরচ করছে খালি এক রাত্রে, হ্যাঁ কইতারি না। এই যে দেখতে পাইতেছেন এই একটা প্যাকেট, এইগুলো আর আওয়াজ আবার খুবই কম হয়, এগুলো একদম সামনে বই বা বাচ্চারা যে কোনো মানুষ চাইলে ফুটাইতে পারবে। তারপর এই যে একটা দেখতে পাইতেছেন হলুদ কালারের, হ্যাঁ এই হলুদ কালারের এইগুলো ছোটো মোটো খুব বেশি একটা শব্দ টব্দ এর হয় না, শব্দ একবারে না হইলেও বাচ্চারা একদমই ফুটাইতে পারবে না বা বাচ্চাদের জন্য একেবারেই না এই ধরনের জিনিসগুলো। আসলে বিকালবেলা সাগরের পাড়ের এরকম পরিবেশে ঘুরতে ফিরতে অনেক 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 বেশি ভালো লাগে। এখানে ঘুরতে পারতে খালি আমরা এই পারছি কাহিনীটা এরকম না, এই জায়গায় আরো অনেক অনেক মানুষ আছে, ছোট থেকে বয়স্ক, বয়স্ক থেকে একদম ঘুরা, সবাই এই জায়গা কিন্তু এই ঘুরতে পারতে আইয়ে পড়ছে। এই দৃশ্যগুলো একটু পরে যদি দেখানোর চেষ্টা করি তাহলে ভালো করে বুঝাইতে পারবো। দর্শক আমরা কিন্তু এখন একটা রেস্টুরেন্টের সামনে আছি, পিছনে যে ফ্যাক্টরির মতন জিনিসটা দেখতে পাইতেছেন বা এই যে গরবারের লেহান যা দেখতে পাইতেছেন, এগুলো বিশাল একটা রেস্টুরেন্ট। গরমের দিনগুলোতে সবচেয়ে বেশি এই জায়গায় আনন্দ উৎসব হয়, নাচ গান হয়, ডিস্কো হয়, আর অনেক রকমের খাবার দাবার আয়োজনগুলো কিন্তু ওরা করিয়ে থাকে। তারপরে এই জায়গায় কতগুলো বোর্ড দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু কোনো বিলেই বাচ্চাদের খেলনা না, বাচ্চারা লাফালাফি করলেও বাচ্চাদের জন্য এগুলো বানানো হয় না। গরমের দিনগুলোতে এই বোটগুলো সাগরের পাড়ে নামাই দেয়, মানে সাগরের পাড়ে বলতে এই সাগরের খুব কাছেই পানির মধ্যে ধুয়ে দেয়। তারপরে আর কি এই মানুষগুলো প্যাটেল দিয়ে প্যাটেল দিয়ে বোটগুলো চালায় এক জায়গা তো আরেক জায়গায় নেয়। এখন যেহেতু কোনো ব্যবহার করে না, কোনো কামে লাগে না, এই লিগে এই বোটগুলো আর এই বালির উপরে এনে থুয়ে দিয়েছে। কতগুলো বোট এনে থুয়ে দিয়েছে, দেখে মনে হচ্ছে যে কোনো একটা পার্ক মনে হয়। এই ছোট ছোট লঞ্চগুলো যদি এককালে সাগরের পাশে রাখিয়ে দিত তাহলে চিন্তা ভাবনা করতাম যে এখন একটু সাগরের মধ্যে নামি নামি একটু চালাই চালাই থুই, যদিও জিনিসগুলো আমার না, মানুষই থুয়ে দিচ্ছে, তারপর চালাইলে কিছু কইতো না। কিন্তু এই জমের ওজন কোনো বিলেই আসলে ঠেলিয়ে নিয়ে সাগরের মধ্যে নামান সম্ভব না। দর্শক, একটু আগে কইছিলাম যে সাগরের পাড়ে কিন্তু কোনোভাবেই আমরা না, আরো অনেক মানুষ আছে, এই যে দেখতে পাইতেছেন বহুত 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 মানুষ আছে, কিন্তু চারিপাশে এককালে মানুষের ভিড়ের চোটে আড়ন এই যায় না, এত পরিমাণে আসলে মানুষের তলায় আড়ন যায় না, কথাটা একটু বেশি কইয়ে লাইছে।
মানুষ
কিন্তু এখানে অনেক মানুষ আছে, 2 4 10 15 20 জন মানুষ যদি সাগরের পাড়ে এই দিনগুলোতে দেখা যায়, এই লাখ লাখ মানুষের সমান। সাগরের পাড়ে সুন্দর ঢেউগুলোর দিকে একটাবার চাইয়ে রইলাম যে এত সুন্দর ঢেউ, মনে চাইতেছে যে এই মুহূর্তে সাগরের মধ্যে নামিয়ে যায়, কিন্তু পরিস্থিতির অভাবে আসলে সাগরের মধ্যে কোনোভাবেই নামা সম্ভব না। কোনো কারণে যদি এই সাগরের মধ্যে একটাবার নামি তাহলে একটু পরে গেলে আইসক্রিম যেরকম ফ্রিজে থইলে বা পানি যেরকম ফ্রিজে থইলে আইসক্রিম হয়ে যায়, আমিও যদি সাগরের মধ্যে নামি আমার অবস্থাটা ঠিক ওরকমই কিছু হয়ে গেলেও যাইতে পারে। আসলে শীতকালের দিনে রোদের অনেক দাম, এইসব দেশে আসলে এই দিনগুলোতে খুব বেশি একটা রোদের চেহারা দেখা যায় না। একলগে কয়েক সপ্তাহ পর্যন্ত মেঘলা থাকে, তারপরে বৃষ্টি পড়ে, বরফ পড়ে, কত রকমের কাহিনী। এই দিনগুলোতে যখন এত সুন্দর একটা রোদ পাইছি বিলে খেলা, কোনো বিলেই আসলে এই রোদের নিচে তো যাওয়া যাবে না। আর কইতে গেলে 10 থেকে 15 মিনিটের মতো রোদ পাইতে পারি আমরা এই জায়গা। সো এই সময়গুলো আমরা এই জায়গা থাকবো, এরপরে আমরা এই জায়গাতে চলে যাবো। দর্শক, এরপরে সাগরের মধ্যে কতগুলো পাখি দেখতে পাইলাম, আরে সর্বনাশ, কি সুন্দর করে পাখিগুলা মানে সাগরের পানির মধ্যে যে ভাসতে আছে, এই দৃশ্যটা দেখে আমি আসলে চাইয়া রাখলাম যে কেমনে ওরা আসলে এই পানির মধ্যে ভাসতে থাকে। বারবার করে ঢেউ আহে, ঢেউয়ের মধ্যে কিছু কিছু মাছ আয়, ওই মাছগুলো পাখিতে শিকার করে, মানে মাছ পাখির শিকার করে না, পাখি মাছের শিকার করে, ওরা নিয়ে খায় লয় কি করে হেতার কইতে না। যাই হোক, একটু পর পর যে পানির নিচে যায়, পানির উপরে ওঠে, তারপর ঢেউ আহে, ঢেউর লগে ওরা ইয়ের কি ফাজলামি করে, খেলাধুলা করে। অনেকগুলো পাখি ওরা আসলে চলাফেরা করে একলগে। প্রায় সময় দেখা যায় বড় এক ঝাঁক পাখি যখন এই সাগরের পাড়ে নামে, তখন আসলে সাগরের বালি মাটি পানি কিছু চিনে না। এখন একটু কমই আছে। ওই যে দেখতে পাইতেছেন কি সুন্দর করে সাগরের পানির উপরে ভাসতে আছে পাখিগুলো। দর্শক, এরপর হঠাৎ করে একটা ঘরের লাহান দেখতে পেলাম দূরের তো, আরে আল্লাহ, ইয়া মনে হয় প্রেমের তাজমহল না জানি কি বানাই থুয়ে গেছে কারা জানি, বালি দিয়া ভিতরে শামুক দিয়ে অনেক রকমের ডেকোরেশন করছে, তারপর বাঁশকুড়া বা কি কি জানি লাড়ি লুডি গাড়ি চারপাশে বাউন্ডারি দিছে, তারপরে মধ্যে একটা রাস্তাও আছে চারিপাশে, মানে সেই রকম একটা দেখার জিনিস কিন্তু বানাইছে। আমি আসলে দেখে অবাক হয়ে গেলাম যে এই জিনিসটা আসলে বানাইলো কারা, খুব সুন্দর লাগছে এই জিনিসটা দেখে, বালি দিয়ে বানাইছে, মানে নিচে বালি, তারপর চারপাশে শামুক, শামুকের যে একটা ডিজাইন আছে, ছোট একটা রাস্তা, দুই পাশে গেট, মানে অনেক রকমের জিনিস দিয়া তারপরে এগুলো বানাইছে। আসলে ইতালি সাগরের পাড়ে আইলে আর কিছু পান আর না পান এরম করে রাস্তা পাইবেন, যে রাস্তার উপরে খালি শামুক আর শামুক থাকবে। এই যে এই রাস্তাটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু পুরো শামুক দিয়ে ভরে গেছে, কোনো মানুষ এটারে বানায় নাই। ওই সাগরের ঢেউ লগে লগে আইয়া তারপরে আর কি এই রাস্তার মতন একটা হইয়ে গেছে, শামুক দিয়ে খালি ভরিয়ে গেছে, মনে হয় যেন কোনো টেরাক ভরিয়ে আইনে তারপরে এই সাগরের পাশে আইনে ঢালিয়ে দিয়েছে মানুষ চলাচল করার লেগে। এগুলোর উপরে যখন হাঁটবেন তখন বালি পায়ে লাগবে না, শুধুমাত্র শামুকগুলো পাল লাগে কসকস কসকস করে ভাঙবে আর ভাঙবে, আর তো এগুলোর উপর দিয়ে ভালোই লাগে। দর্শক, এরপরে ছোট ভাইরে নিয়ে চলে এলাম এই বন্দরে। মানে এই জায়গায় এমন একটা জায়গা যে জায়গাটা ছোট ভাইয়ের আসলে অনেক বেশি পছন্দের লাগে, আমারও অনেক বেশি পছন্দের। কিন্তু এই জায়গা আজকে আইসি পর এত পরিমাণে বাতাস আসছিল, বাতাসের কারণে আমি আসলে কোনো বিলে এই জায়গা হাঁটতে আসলে মজা পাইতে আসি না। আমি কিন্তু ইলেকট্রিক সাইকেলের উপরে পাওয়া, কিন্তু কোনোভাবেই সাইকেলটা সামনের দিকে যাইতে আসে না বাতাসের কারণে। এরপর ছোট ভাই কইলাম যে আজকে আমরা বেশি সময় জায়গায় থাকতে পারবো না, যদি এই জায়গায় থাকি তাহলে আসলে বড় রকমের সমস্যা হয়ে যেতে পারে, কারণ যে পরিমাণে বাতাস ছাড়ছে 2 4 5টা মানুষও যদি এক লাখ হাত ধরে হাত ধরে আড়ে হ্যাঁ কিন্তু ঠেললে এই বাতাসে একটা সমস্যা তৈরি করতে পারে। এই কারণে ছোট ভাই কইলাম যে ওই জায়গায় যাবো, যাই একটা গুলো দিয়ে তারপর কিন্তু আমরা পিছনে যাবো। দর্শক, চারপাশের দৃশ্যটা দেখেন যে কত পরিমাণে সুন্দর, কত সুন্দর করে জাহাজগুলারে পাশাপাশি করে রাখিয়ে দিছে, দেখে মনে হয় যেন কোনো একটা শুটিং করার জায়গা, কোনো একটা সিনেমা বানাই না জায়গা, যে এই জায়গায় মানুষ আইবে সিনেমা টিনেমা বানাই তারপর যাইবে গিয়া। দর্শক, আমি জানি না যে আমার শব্দ ক্লিয়ার ভাবে শোনা যাইতেছে কিনা, কারণ পাশে আছে সাগর। এই সাগরের ঢেউয়ের কারণে বা ঢেউয়ের শব্দে কোনো বিলেই আসলে বুঝাইতে পারতেছি না যে আমি আসলে নিজে কি কইতে চাইতেছি, নিজের কথা নিজের কানে ঠিকঠাকভাবে আহে না। যাই হোক দর্শক, আমরা সামনের দিকে যাইতেছি আর বড় বড় জাহাজ কিন্তু আমাদের চোখের সামনে পড়তে আছে। এই যে দেখতে পাইতেছেন কত বড় একটা জাহাজ, আর এই প্রত্যেকটা জাহাজ দিয়ে মাছ ধরা হয়। রাতের বেলা আইলে বেশিরভাগ করে এই জাহাজগুলার দেখা যায়। প্রায় সময় রাত্র 10টা 10:30টার দিক দিয়ে যদি এই জায়গাটায় আহি প্রায় 8-10টার মতো লঞ্চ দেখা যায় বা 8-10টার মতো জাহাজ দেখা যায়। যেই জাহাজগুলো আর কি ওরা সাগরের উদ্দেশ্যে রওনা করিয়া যায়, ওই দৃশ্যটা দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ ওই সময় সাগরের পানি একলা আউলাই জাউলাই হেলায়, একটা ঢেউ সৃষ্টি করিয়া হেলায়, যেন মনে হয় আমি একটা বাংলাদেশের লঞ্চ ঘাটে আছি। দর্শক, এই জায়গায় হওয়ার পরে আরও কিন্তু বাতাসের গতি বাড়িয়ে গেল, কারণ আমরা এখন বর্তমানে সাগর একদম মধ্যে আছি। মানে এমন একটা রাস্তা বানাইছে যেই রাস্তাটা সাগরের একদম মধ্যে এনে শেষ করছে, মানে সাগরের মূল মেইন পয়েন্ট বুঝাই নেই, মানে যেই জায়গা মাটি শেষ হয়েছে ওই জায়গার জন্য প্রায় 10 থেকে 15 মিনিট সাইকেল চালাইয়া বা আধা ঘন্টার মতো আটটিয়া এই জায়গাটা আওয়া লাগে। ওই যে দেখতে পাইতেছেন দূরের বাড়িঘর, ওই জায়গা কিন্তু মাটির শেষ বা ওই জায়গা মানুষ চলাফেরা করে। এরপরেও বিশাল একটা রাস্তা বানাই এই সাগরের মধ্যে আনছে, শুধুমাত্র মানুষ এই জায়গা হাঁটতে আইবে, মানুষ একটু এই জায়গা দেখতে আইবে। তারপর ব্যবসায়িক কাজের জন্য এই রাস্তাটা অনেক বেশি উপকারী। রাইত হইলে আসলে টুরিস্টরা এত পরিমাণে এই জায়গা আহে, এই রাস্তাটার মধ্যে সাইকেল চালান তো দূরে থাকুক, ঠিকঠাকভাবে হাঁটাই যায় না। যদিও এই দিনগুলোতে খুব একটা বেশি মানুষজনের দেখা সাক্ষাৎ খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু তারপরেও এখন যেহেতু অনেক বেশি বাতাস, এই মুহূর্তে মানুষজন খুব একটা বেশি বাইরে না, ওরা সন্ধ্যার পরে আসলে সবচেয়ে বেশি এইসব জায়গায় সময় কাটায়। বিশেষ করে ওরা পিজা খায়, কাবাব খায়, কোকা কোলা খায়, আরো অনেক রকমের খাবার দাবার একালে বাক্স ভরে হেরপর কিন্তু এই জায়গায় আনে, হেরপর এই জায়গায় আনে কিন্তু খায়। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আমার কথা কি ঠিকঠাকভাবে শোনা যাইতে আছে কিনা, ঠিকঠাকভাবে বুঝাইতে পারছে কিনা সমস্ত কিছু, যদি এই ভিডিওর মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে পরিমাণে বাতাস আসে দৌড়ে এই মুহূর্তে পলাই যাইতে, আজকের মতো এ পর্যন্তই।